রণবীর সিংয়ের সঙ্গে তার জমজমাট প্রেম চলছে। এ জল্পনা বলিউডে তো নতুন নয়। সে কারণেই বলিউড টাউনের একটা বড় অংশ ভেবেছিলেন valentines' day-র দিন রণবীরের সঙ্গেই সময় কাটাবেন দীপিকা পাডুকোন। রোম্যান্টিক ডিনার বা লং ড্রাইভ কখনো না কখনো তাদের ফ্রেমবন্দি করতে পারবেন পাপারাজ্জিরা। কিন্তু সে গুড়ে বালি। দীপিকা valentines' day সেলিব্রেট করলেন, সে ছবি ঘটা করে শেয়ারও করলেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সঙ্গে রণবীর নেই, তবে কে? সেদিন দীপিকার সঙ্গে ছিলেন তার স্টাইলিস্ট শালিনা নথানি। নিউ ইয়র্কে শালিনার সঙ্গেই valentines' day কাটিয়েছেন নায়িকা। একসঙ্গে সেরেছেন ব্রেকফাস্টও। নিউ ইয়র্ক ফ্যাশন উইকে অংশ নিতে আপাতত সেখানেই রয়েছেন দীপিকা। তিনি ওয়েব দুনিয়ায় বার্তাও দিয়েছেন যে মিস করছেন তার বান্ধবীদের। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।